বাংলায় পর্যটন কেন্দ্রের অন্যতম Digha, আর সেই Digha তে মানুষদের ভিড় কিন্তু দিন দিন আরো বাড়ছে, এমনটাই কিন্তু অনেকেই মনে করছেন। সম্প্রতি আমরা দেখেছি Digha য় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছে এবং তারপর থেকে এই ভিড় নাকি আরো অনেক বেড়ে গিয়েছে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি আজকে এই মুহূর্তে সকালে প্রচুর মানুষের ভিড় Digha র এই সমুদ্র তট, সমুদ্র যে পাড়ে, সেখানে এভাবেই দেখতে পাচ্ছি আমরা পর্যটকরা তারা উপভোগ করছেন Digha র সমুদ্রের জলের যে ঢেউ। অনেকে সকাল থেকেই আসতে শুরু করেছেন, কারণ যেটা আবহাওয়া দপ্তর বলেছিল যে একটা নিম্নচাপের কারণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যার কারণে একটা দুর্যোগ হতে পারে, সেই কারণে অনেকেই আশঙ্কা করেছিলেন Digha য় এসেও হয়তো সেই স্বাদ বা সেই মনোরম দৃশ্য তারা উপভোগ করতে পারবেন না। কিন্তু দেখা যাচ্ছে আবহাওয়া দপ্তরের রিপোর্ট সেইভাবে কিন্তু দেখা যাচ্ছে এখানে লক্ষ্য করা যাচ্ছে না, কারণ বৃষ্টি তেমন হয়নি, তবে মেঘলা রয়েছে, আকাশের মুখ ভার রয়েছে। আর হাজার হাজার পর্যটক তারা বেরিয়েছেন হোটেল থেকে, বেরিয়ে এসে তারা এই সমুদ্র পাড়ে বসে সমুদ্রের যে গর্জন, যে ঢেউ, সেটা তারা উপভোগ করছেন। অনেকে ছবি তুলছেন, অনেকে নিজের যে স্মৃতি সেটাকে বিভিন্ন ধরনের ফটোগ্রাফার রয়েছে তাদেরকে দিয়ে তাদের সেই স্মৃতিগুলোকে তারা ধরে রাখছেন। আর এভাবেই কিন্তু দেখা যাচ্ছে Digha র সমুদ্রের পাড়ে সেখানে মানুষের ভিড় রয়েছে, প্রচুর মানুষ তারা বিভিন্ন জায়গা থেকে এসে এইভাবেই আনন্দ উপভোগ করছেন। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
তো কবে এসেছিলেন এখানে?
কালকের রাত্রে।
কালকে রাত্রে।
হুম।
কেমন দেখছেন আজকে?
ভালো, ভালোই লাগছে।
ওয়েদার বলা হয়েছে
না না না, এটা আমাদেরই ভাগ্য ভালো। হ্যাঁ, দেখতে পাচ্ছে।
এই মুহূর্তগুলো দেখতে আসা পুরো ফ্যামিলি।
হ্যাঁ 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 হ্যাঁ। ভালোই ভিড় হয়েছে, ভিড় তো অনেক আছে।
Digha একটা আলাদা, মানে এখানে
হ্যাঁ হ্যাঁ, উইকেন্ডে এখানে আসার একটা মজাই আলাদা। প্রিয়তোষ দাস।
তোমার কেমন লাগছে বাবু?
কেমন আর একবারে করেছিলাম। জানি না।
খোলা জল বলে, জলটা খোলা বলে ভালো লাগে।
হুম।
এমনটা মনে করা হচ্ছে যে কয়েক মাস আগেই যে জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছে তারপর থেকে ভিড় আরো অনেকটাই বেড়েছে। সেই কারণেই মানুষের যে উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি এই Digha সমুদ্রকে কেন্দ্র করে, সেটা দ্বিগুণ হয়ে গিয়েছে। সৌভিকবাবু, আজকে আপনি জগন্নাথ মন্দিরে পুজো দিয়েছেন, কি বলবেন? Digha তে অনেকদিন পরে আসা,
দেখুন, Digha য় জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পর এই প্রথমবার আমি এলাম এবং আসার পর জগন্নাথ মন্দিরে যাওয়াটা তো একটা এখন বাংলাদেশ বাঙালিদের কাছে একটা উপলক্ষ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমিও গিয়েছিলাম এবং মন্দিরটা দেখে আমি অভিভূত যে এত সুন্দর একটা সৃষ্টি, যে সৃষ্টিটা বাংলার সৃষ্টি এবং যুগ যুগ ধরে এই সৃষ্টিটা থেকে যাবে। তো আমি কোনো রাজনৈতিক তরজার মধ্যে জড়াতে চাই না, তবে এক কথা বলবো, সেটা হলো যে এই মুহূর্তে আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী যে নজির সৃষ্টি করলো, তা একশো বছর পরেও এই মন্দিরের মারফত সেটা কিন্তু বাংলার মানুষ কেন, গোটা দেশের মানুষ মনে রাখবে।
পুজো করে কি প্রার্থনা করলেন?
পুজো করে মনের কথা বললাম এবং ঠাকুরকে মনের বাসনা জানালাম, বললাম যেন আগামী দিন খুব সুন্দর হয়। তো সেইভাবে নিজেকেও কিছু ডিসিপ্লিন মেনটেন করা উচিত, তো সেগুলো যেন আমি করতে পারি, ঠাকুর যেন মনে সেই জোরটা আমায় দেয়, তো সেইগুলো ঠাকুরের কাছে প্রার্থনা করলাম। আগামী দিন সুন্দর হোক আমার, আপনার এবং যারা যে সকল দর্শক আমার এইটা বাইটটা দেখছে তাদের প্রত্যেকের এটাই বলতে চাইবো। আর শেষে বলতে চাইবো, এটা হলো জয় জগন্নাথ।
আর একটা বিষয় যেটা জানতে চাইবো যে জগন্নাথ মন্দির হওয়ার পরেই যেটা আমার মনে করা হচ্ছে যে ভিড় অনেকটাই বেড়ে গিয়েছে Digha তে, আপনার কি মনে হয়?
দেখুন, জগন্নাথ মন্দিরে গিয়ে যে ভিড়টা পেলাম সেটা ন্যাচারাল, কোয়াইট ন্যাচারাল, তো সেটা নিয়ে কোনো বক্তব্য নেই। এবং Digha য় যে ভিড়টা আছে এরম ভিড় আমরা আগে দেখিনি, এটা বললেও খুব ভুল বলা হবে। তো এই ভিড়টা Digha তে দেখাই যায়। তবে এই মন্দিরটা একটা নতুন আকর্ষণ এবং প্রত্যেকটা মানুষ যারা Digha এসেছেন তারা একবার করে মন্দির যাচ্ছেন এবং জগন্নাথ দেবের দর্শন করছেন এবং নিজের মনোবাসনা ভগবানকে জানাচ্ছেন যাতে সেগুলো পূর্ণ হয়। এইসবই দেখলাম।
এবং এই যে সমুদ্রের জল দেখতে পাচ্ছেন একেবারে ঘোলা জল, সেই ঘোলা জলে যে ঢেউ সেটা আছড়ে পড়ছে, সেখানে অনেকেই আমরা দেখতে পাচ্ছি এই ঘোলা জলে তারা দেখতে পাচ্ছি ঢেউয়ে আনন্দ করছে। এবং স্বাভাবিকভাবেই ঘোলা জল হওয়ার কারণ যেমনটা আমরা জানতে পারছি বর্ষাকাল, সেই বর্ষাতে বিভিন্ন যে জল সেগুলো সমুদ্রেতে গিয়ে নামছে, তার ফলেই হয়তো এই যে জল সমুদ্রের জল নীল না হয়ে সেটা দেখা যাচ্ছে একেবারে ঘোলা। সেই কারণে এই ঘোলা জল হলেও মানুষের কোথাও মনে কোনো ভাটা নেই, প্রত্যেকেই এখন জোয়ার চলছে, ভাটা নেই, কিন্তু দেখা যাচ্ছে সেই জোয়ারের জল আছড়ে পড়ছে এই সমুদ্রের পাড়ে, আর সেটাকেই উপভোগ করতে হাজার হাজার মানুষ ভিড় করেছে এই মুহূর্তে। এবং আপনারা কি বলবেন যে এই যে সমুদ্র Digha, সেখানে এর আগেও আপনারা নিশ্চয়ই এসছেন, আগের থেকে Digha কতটা পরিবর্তন হয়েছে? অনেকেই যেটা মনে করছে যে জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পর থেকে ভিড় আরও বেড়েছে, সেটা কি আপনাদেরও মনে হয়? সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এছাড়া আর কি কি পরিবর্তন বা কি কি হলে ভালো হয় আপনাদের Digha এখানে, সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। কি বলবেন এরকম যে ভিডিও সেটাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.